পৃথিবীর সপ্তমাশ্চর্য মিশরের পিরামিড। এখানেই রয়েছে ফেরাউনের কবর। এটি এমন এক অবাক বিস্ময় যা আজ থেকে প্রায় ৪,৫০০ বছরেরও বেশি সময় ধরে সুবিশাল আকৃতি নিয়ে একই জায়গায় অবস্থান করছে। যে সময়টায় কোনো ধরনের প্রযুক্তি ছিল না, অধিকাংশ মানুষই যখন ছিল বই খাতা থেকে অনেক দূরে, ঠিক তখন সাহারার বুকে তৈরি হয় দানব আকৃতির এই কাঠামো, যা একে মৃত্যুঞ্জয় খেতাব এনে দিয়েছে। এর ভেতরে এমন কিছু চেম্বার রয়েছে যার রহস্য আজও খুঁজে পায়নি বিজ্ঞান। কি আছে এর ভেতর? কারা তৈরি করেছিল এই দৈত্যাকার ইমারত? বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি দেখতে চলেছেন মিশরের সেই পিরামিড যার কথা আপনি সারা জীবন বই পুস্তকে পড়েছেন। তবে পিরামিডের ভেতর বাহির কোথায় কি আছে তা দেখার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি এতে আপনার নিজের জ্ঞান ভাণ্ডারই সমৃদ্ধ হবে। আমরা কায়রোর ডাউনটাউন এলাকা থেকে সাত সকালেই বের হয়েছি পিরামিড দেখার উদ্দেশ্যে। পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড, যেটাকে সপ্তম আশ্চর্য বলা হয়, সেই পিরামিডই আজ আমরা দেখব। এর অবস্থান giza-য়। আমরা সেদিকেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। পূর্ব আকাশে ইতিমধ্যেই সূর্য কিরণ দেওয়া শুরু করেছে। সকালের সূর্যের লাল আভা চারপাশে ছড়িয়ে পড়ায় আশপাশটাও বেশ দারুণ লাগছিল। তবে হালকা কুয়াশা ভেদ করে আমাদের গাড়ি যখন শহরের আধুনিক কোলাহল পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন মনের মধ্যে একটা অন্যরকম আকর্ষণ কাজ করছিল আমার। কিছুদূর এগিয়ে যেতেই হঠাৎই বহু দূর থেকে চোখের সামনে ভেসে উঠল মরুভূমির দিগন্তের ওপারে দাঁড়িয়ে থাকা স্বপ্নের সেই পিরামিড। গাড়ির কাঁচ ফেলে যখন প্রথমবার পিরামিডকে সম্পূর্ণ দেখলাম, মনে হলো আমি যেন ইতিহাসের দরজায় পৌঁছে গেছি। স্বচক্ষে প্রথমবার পিরামিড দেখার এই অনুভূতি আমার জন্য ছিল অকল্পনীয়। এগুলো এক একটা এতটাই উঁচু যে বহু দূর থেকে দেখা যায়।
কাছাকাছি পৌঁছাতেই পিরামিডগুলোর আকার যেন আরও স্পষ্ট হচ্ছিল। গাছপালা, বাড়িঘর সব কিছু ছাপিয়ে আমার চোখ তখন শুধুই ছিল পিরামিডের দিকে। তবে সব কিছু ছাপিয়ে আমি যখন পিরামিডের মূল আঙিনায় পৌঁছে যাই, তখন আমার দেহ একেবারে শীতল হয়ে গিয়েছিল। আমি মনে মনে যা কল্পনা করেছিলাম এগুলো আমার কল্পনার চেয়েও বড়। এখানে যতগুলো পিরামিড রয়েছে তার প্রায় প্রত্যেকটার নিচেই শত শত পর্যটক রয়েছে, কিন্তু এখান থেকে একজন মানুষকেও স্পষ্টত দেখাই যাচ্ছিল না। দৈত্যাকার পিরামিডের পাশে থাকা মানুষগুলো পিঁপড়ার চেয়েও ছোট মনে হচ্ছিল, ঠিকমতো চোখেই পড়ছিল না। পিরামিডের একেবারে কাছে যাওয়ার জন্য এখান থেকে আমি একটি ঘোড়ার গাড়ি রিজার্ভ করি। এখানে এমন কয়েকশো ঘোড়ার গাড়ি রয়েছে। শুধু ঘোড়ার গাড়িতেই নয়, এখানে ঘোড়ার পিঠে উঠে এমনকি উটের পিঠে করেও পিরামিড দর্শনের সুযোগ রয়েছে। তবে এসব গাড়ি ভাড়া করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
স্বপ্নের মতো মনে হচ্ছে, মানে আমার কাছে পুরো বিষয়টা সত্যিকারের আরব্য রজনীর গল্পের মতো মনে হচ্ছে। কেমন যেন একটা, মানে আমি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি বিশ্ববিখ্যাত পিরামিড দেখতে এসেছি, পিরামিড দেখছি এবং সেখানে যাচ্ছি। এই বিষয়টা ভাবতেই তো আসলে অন্যরকম লাগছে। আমরা একটি ঘোড়ার গাড়ি ভাড়া করে যাচ্ছি সেখানে। এখানে উটও পাওয়া যায়, তবে ভাড়া করার ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। প্রচুর তর্ক বিতর্ক করতে হবে, ওরা 2-3 গুণ দাম চাইবে। সেখান থেকে আপনাকে বুদ্ধি খাটিয়ে আপনি যদি দাম কমাইতে পারেন তাহলে 300 থেকে 600 টাকার মধ্যেই, মানে 600 ইজিপশিয়ান পাউন্ডের মধ্যেই আপনারা ঘোড়ার গাড়ি ভাড়া করে নিতে পারবেন।
শুধু ঘোড়ার গাড়ি নয়, এখানে এসে যার কাছ থেকেই আপনি যে সেবাটাই নেবেন সেটাই পাকাপোক্তভাবে মিটমাট করে নেবেন, তা না হলে বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। গাইড ছাড়া এখানে চলা একদমই উচিত নয়। আমি বেঙ্গলি ইজিপ্ট ট্যুর গাইড এই ফেসবুক পেজের মাধ্যমে গাইড নিয়েছি। ওরাই আমার পুরো ট্যুর প্ল্যান ঠিক করে দিয়েছিল। আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বাংলাদেশি শিক্ষার্থীরাই এটা পরিচালনা করে।
মিশর, এটি পিরামিডের দেশ। আজ আমি আপনাদের দেখাবো পৃথিবীর সপ্তমাশ্চর্য giza the great pyramid. নিয়ে যাব এর একেবারে ভেতরে। আপনি যখন এখানে আসবেন তখন এখানকার এই মরুভূমির বালুর বুক চিরে দাঁড়িয়ে থাকা তিনটি যমজ দৈত্য দেখে মনে হবে এটা পৃথিবীর কোনো স্থাপত্যই নয়, কেননা এগুলো এতটাই বিশাল যে মনে হবে কোনোভাবেই এগুলো মানুষের পক্ষে তৈরি করা সম্ভবই হয়নি।
এইটা পৃথিবীর সপ্তম আশ্চর্য এই পিরামিডটি। সবগুলো পিরামিড কিন্তু পৃথিবীর সপ্তম আশ্চর্য নয়, বিশেষ এই যে খুফু পিরামিড, এটাকেই বলা হয় পৃথিবীর সপ্তম আশ্চর্য। পৃথিবীর সপ্তম আশ্চর্য মিশরের এই পিরামিডকে বলা হলেও কেন সপ্তম আশ্চর্য, কি আছে এর মধ্যে, এই বিষয়টা কি আমরা কখনো ভেবেছি? অনেকগুলো কারণে এই পিরামিডকে পৃথিবীর সপ্তম আশ্চর্য বলা হয়। তার মধ্যে একটি কারণ আমি আপনাদের বলি যে এই যে পিরামিডটি দেখতে পাচ্ছেন, এটার হাইট নিচ থেকে ওপর পর্যন্ত হাইট হচ্ছে 138 মিটার, এবং এই 138 মিটার হাইটের এই পুরো পিরামিডটি এক একটা বিশাল বড় বড় পাথর খণ্ড দিয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ এখন যেমন আমরা ইট গাঁথি, ইট গেঁথে ঘর তৈরি করি, ঠিক ওইরকমভাবে এক একটা পাথর গেঁথে গেঁথে এরকম পিরামিড তৈরি করা হয়েছে। আর পাথরের এক একটি পাথরের ওজন সর্বনিম্ন ওজন হচ্ছে 2.5 টন এবং সর্বোচ্চ 15 টন পর্যন্ত এক একটা পাথরের ওজন রয়েছে। এখানে একটি বিষয় আপনাদের বলে রাখি যে যে পাথর বা যে ধরনের পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছে, এই পাথর আবার এই কায়রোতে পাওয়া যায় না। কায়রো শহরের আনুমানিক বয়স যদি ধরা হয়, সেটা কায়রো শহর 1000 বা তার কিছু বেশি সময়ের পুরনো শহর, কিন্তু এই পিরামিড কিন্তু 4000 বা 4500 বছরের পুরনো। তার মানে কায়রো শহরের চেয়েও কিন্তু এই পিরামিডের বয়স বেশি। এই পিরামিড আগে পুরোটাই বালিতে ঢাকা ছিল এবং ধারণা করা হয় মিশরের বিভিন্ন জায়গায় এখনও যদি খনন করা হয় তাহলে এগুলো এরকম পিরামিড অনেকগুলো পাওয়া যেতে পারে। এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে যে পাথরখণ্ড তৈরি করা ব্যবহার করা হয়েছে, এই পাথরগুলো মিশরে কায়রোতে পাওয়া যায় না। তাহলে কায়রোতে পিরামিড তৈরি করা হয়েছে, অথচ এই পাথরগুলো কায়রোর নয়। লুকজোর এবং আসওয়ান নামক একটি জায়গা রয়েছে মিশরে, সেই জায়গা থেকে সেই জায়গায় এই পাথর পাওয়া যায়। তো লুকজোরের দূরত্ব এখান থেকে মিনিমাম 700 কিলোমিটার বা কিছু কম বেশি হতে পারে। আসওয়ানের দূরত্ব আর একটু বেশি। তো এত দূর থেকে ওই সময় এই পাথরগুলো কিভাবে বহন করে আনা হলো এবং 2.5 টন থেকে 15 টন পর্যন্ত এক একটির ওজন, এবং বহন করে এনে এই কায়রোতে এরকম একটা নয় অনেকগুলো পিরামিড তৈরি করা হলো, এইটাই আসলে আজ পর্যন্ত কেউ এইটার কুল কিনারা হিসাব করে বের করতে পারেনি। পৃথিবীর সপ্তম আশ্চর্য হওয়ার জন্য এটিও একটা কারণ, অন্যতম কারণ। আরও একটি কারণ রয়েছে, এখানে ত্রিভুজ আকৃতির যে পিরামিড, দূর থেকে দেখলে বোঝা যায় যে এটি ত্রিভুজ আকৃতির, কিন্তু এই ত্রিভুজ আকৃতি এতটাই নিখুঁত যে জ্যামিতিক ভুল যদি আপনি নির্ণয় করতে চান তাহলে হয়তো 0.05% ভুল হতে পারে, মানে এতটাই সঠিক মাপে এটি তৈরি করা হয়েছে। তা আজ থেকে ৪,৫০০ বা ৪,০০০ বছর আগে এতটা নির্ভুলভাবে এরকম একটি ইমারত তৈরি হয়েছে এই পৃথিবীর বুকে, এই বিষয়টাই তো সপ্তম আশ্চর্যের, মানে পৃথিবীর একটা আশ্চর্যজনক স্থাপনার খেতাব এনে দেওয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ দর্শক, অসীম মরুভূমির বুকের ওপর খুফুর পিরামিড এমনভাবে দাঁড়িয়ে আছে যেন সে পৃথিবীর শাসক। এর দানবাকৃতির বৈশিষ্ট্যই শুধু নয়, বরং এর জ্যামিতিক মাপ আর অবিশ্বাস্য গাঁথুনি একে গোটা দুনিয়ার কাছে আলাদা করে চিনিয়েছে। হ্যাঁ দর্শক, এটাই খুফুর পিরামিড, পৃথিবীর সপ্তম আশ্চর্য। পিরামিডের কথা বললে প্রথমেই চোখের সামনে যে ছবিটি ভেসে ওঠে সেটাই হলো এই পিরামিড। কায়রোর উপকণ্ঠ giza য় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটাই সবচেয়ে বড়। এটি ২০ লাখেরও বেশি পাথর খণ্ড দিয়ে তৈরি করা হয়েছে, যার এক একটির ওজন সর্বনিম্ন ২.৫ টন থেকে সর্বোচ্চ ১৫ টন পর্যন্ত। এসব পাথরের সামনে দাঁড়ালেই আপনি টের পেয়ে যাবেন এগুলো আসলে এক একটি কত বড়।
এই পিরামিডে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে সেই পাথরগুলো কোন পাথর? এই যে এই পাথরগুলোর আকার একটু আমি আপনাদের মেপে দেখাই। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, মানে ১০.৫ হাতের মতো এখনো বোঝা যাচ্ছে যে ১০.৫ হাতের মতো পাথর এখনো আমি মেপে পেলাম। তো এই পাথরটি ক্ষয়প্রাপ্ত পাথর, হয়তো ১১-১২ হাতও হতে পারে। আর পাথরটির উচ্চতা তো দেখলেনই, প্রায় আমার বুক পর্যন্ত। তো এইরকম লক্ষ লক্ষ পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছে। কিভাবে এই পাথর এইটার পর একটার পর একটা, একটার পর একটা সাজানো হয়েছে, সেই ১৩৮ মিটার, মানে ১ মিটার সমান ২ হাতেরও বেশি, তাহলে ১৩৮ মিটার মানে হিসাব করেন যে কত হাত উঁচুতে এই পাথরগুলো স্থাপন করা হয়েছে।
শুধু তাই নয়, এখানে এমন কিছু পাথরখণ্ড রয়েছে যেগুলোর ওজন ৬০ টনেরও বেশি। এখন প্রশ্ন হলো, এত ভারী পাথর দিয়ে কিভাবে এটা তৈরি করা হয়েছিল? কারাই বা এগুলো তৈরি করেছিল? কেন তৈরি করা হয়েছিল এই ইমারত? এই প্রশ্নের উত্তর খুঁজতে আপনাকে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে প্রাচীন মিশরে। ওই সময় এখানকার চতুর্থ রাজবংশের শাসক খুফু প্রথম নির্মাণ করেন এই পিরামিড। এরপর তার ছেলে খাফরে এবং তার নাতি মেনকাউরেও নির্মাণ করেন আরও দুটি পিরামিড। ওরা তিনজনই ফেরাউন ছিলেন। আসলে ওই সময় এখানকার শাসক বা রাজাকে ফেরাউন বলা হতো, ইংরেজিতে বলা হয় Pharaoh. দেশের সরকার প্রধানকে এখন যেমন প্রধানমন্ত্রী বলা হয়, ওই সময় এখানকার শাসককে বলা হতো ফেরাউন। মিশরীয়রা ফেরাউনকে মনে করত দেবতার প্রতিনিধি। তাদের বিশ্বাস ছিল ফেরাউন জীবিত অবস্থায় যেমন তাদের দেবতা, মারা গেলেও তিনি তখন মৃতদের দেবতা। আর এ কারণে তারা বিশ্বাস করত ফেরাউনের মৃত্যু নেই, কারণ জীবিত অবস্থায় তারা যেমন জীবন্ত মানুষের রাজা, ঠিক একইভাবে মৃত্যুর পর তারাই হয়ে যান মৃতদের রাজা। যে কারণে ফেরাউনরা অমর, এটাই তাদের বিশ্বাস ছিল। আর এ কারণে মৃত্যুর পর মৃতদের জগতে ফেরাউনদের যাতে কোনো কষ্ট না হয়, সেখানেও শত ঝড় ঝাপটা সহ্য করে হাজার হাজার বছর যেন তারা রাজত্ব করতে পারে, সেজন্যই তৈরি করা হয় এই পিরামিড। হ্যাঁ দর্শক, এমন অকল্পনীয় শরীর হিম করা বিশ্বাস থেকেই জন্ম নিয়েছিল এক একটি পিরামিড। অর্থাৎ পিরামিড আসলে একটি কবর, যার ভেতরে একজন ফেরাউনকেই কবর দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে তিনটি বিশাল আকারের পিরামিড দেখা যাচ্ছে, এটি আসলে তিনজন ফেরাউনের কবর। খুফু, খাফরে এবং মেনকাওয়ে এই তিনজনই ফেরাউন ছিলেন। মেনকাওয়ের বাবা হলো খাফরে এবং খাফরের বাবা হলো খুফু। আর এই খুফু যে পিরামিডটি তৈরি করেছেন সেটাই কিন্তু সবচেয়ে বড়, সবচেয়ে পুরনো এবং ওটাই পৃথিবীর সপ্তমাশ্চর্য। এবং একটু পর ওটার মধ্যেই আমি প্রবেশ করব।
এই পিরামিডটির মাথার দিকটা একটু খেয়াল করুন, এখানে একটু প্লাস্টারের মতো মনে হচ্ছে না? এটা আসলে চুনা পাথরের একটা আস্তরণ এবং ওই প্লাস্টারের মতো করে চুনা পাথর দিয়ে পুরো পিরামিডটি আবৃত ছিল, ঢাকা ছিল।
কিন্তু যখন এটি আবিষ্কৃত হয়েছে তখন আসলে বা বছরের পর বছর, শত শত বছর, হাজার হাজার বছরের ব্যবধানে এই জিনিসগুলো আসলে পুরোটাই ধ্বংস হয়ে গেছে। এবং এখানে যতগুলো পিরামিড রয়েছে তার মধ্যে এই মাঝখানের এই পিরামিডটি, খাফরি পিরামিড যেটি, এই পিরামিডটির মাথার ওপরেই সেই আস্তরণের কিছুটা রয়েছে, বাকি পিরামিডগুলো কিন্তু সেই আস্তরণ একেবারেই নেই।
আসলে এগুলো কেসিং স্টোন, মানে অত্যন্ত মসৃণ এবং পালিশ করা চুনাপাথরের আবরণ। ওই সময় এই আবরণেই ঢাকা ছিল পুরো পিরামিড, যার ওপর রোদের আলো পড়লে রীতিমতো ঝলমল করে উঠত এবং বহু দূর থেকে সেই আলোর ঝলক দেখা যেত।
এই পিরামিড তৈরি করতে বছরের পর বছর সময় লেগেছে, যুগের পর যুগ সময় লেগেছে। এখানে যতগুলো পিরামিড আছে সবগুলো যে এক সময় তৈরি হয়েছে বিষয়টি এরকম নয়। বিভিন্ন সময় পিরামিড তৈরি হয়েছে এবং শত শত বছর লেগেছে সবগুলো পিরামিড তৈরি করতে। এবং এই শত শত বছরের মধ্যে পিরামিড তৈরির করার সময় অনেক শ্রমিক, বহু শ্রমিক মারা গেছে এবং যারা মারা গেছে তাদেরকে সমাহিত করা হয়েছে আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি, অর্থাৎ এই সাইডে যতগুলো ভাঙাচোরা যে ভবনগুলো, ইমারতগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই আসলে শ্রমিকদের কবর। এক একটি যে ভাঙাচোরা ঘরের মতো দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করতে পারে যে এই জায়গাগুলো মনে হয় ছোট ছোট পিরামিড ছিল, বিষয়টি একেবারেই সেরকম নয়, এগুলো পুরোটাই কবর।
হ্যাঁ দর্শক, পিরামিডের ভেতরে ফেরাউনের লাশ রাখা হলেও পিরামিড তৈরি করতে গিয়ে যারা মারা গিয়েছিল তাদের কবর রয়েছে পিরামিডের বাইরের অংশে, যা আপনি কেবল ঘোড়ার গাড়ির এই পথে এলেই দেখতে পাবেন। শ্রমিকদের কবর হলেও এগুলো কোনোভাবেই সাধারণ কবর নয়, বরং এই কবরগুলো হাজার হাজার বছর ধরে সাক্ষ্য দিচ্ছে মিশরের পিরামিড কোনো এলিয়েন কিংবা ভিন গ্রহের প্রাণী নয়, মানুষই তৈরি করেছে। দর্শক, এবার আমি দেখাতে চাই ফেরাউনের লাশ যেখানে রাখা হয়েছিল সেই জায়গা। তবে সেখানে আমি যাব বাসে করে। আসলে এখানে ফ্রি বাস সার্ভিসও রয়েছে। ঘোড়ার গাড়ি কিংবা উটের পিঠে করেই যে পিরামিড দেখতে হবে বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়। আপনি চাইলে বিনা পয়সার বাসেও যেতে পারবেন সেখানে। তবে এই চত্বরে আসতে হলে কিন্তু সুনির্দিষ্ট টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বাসে উঠে মূল পিরামিডের ওখানে যাওয়ার পথেই আপনাদের চোখে পড়বে the great Sphinx of geyser সেই বিশ্ববিখ্যাত মূর্তিটি, যার মুখমণ্ডল দেখতে মানুষের মতো কিন্তু শরীরটা সিংহের মতো।
আসলে এটা খাফরে নামের যে ফেরাউন রয়েছে তার মূর্তি। মুখমণ্ডল হুবহু তার মতোই, কিন্তু দেহটা সিংহের মতো। দেহ সিংহের মতো বানিয়ে বোঝানো হয়েছে তার শক্তি, রাজত্ব আর ক্ষমতাকে। স্ফিংস নামটি অবশ্য গ্রিকদের দেয়া। আমাদের বাসটি যখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল তখন জানালা দিয়েই দেখতে পাই মরুভূমির ধূসর বুকে দাঁড়িয়ে থাকা সুবিশাল সেই ত্রিভুজাকৃতির অবয়ব। যত কাছে এগিয়ে যাচ্ছিলাম ততই বিস্ময়ে আমি রীতিমতো স্তব্ধ হয়ে যাচ্ছিলাম। সবকিছু একেবারে অদ্ভুত, মহত্বময়, অতিপ্রাকৃত মনে হচ্ছিল। এতদিন যে পিরামিডের শুধু ছবি দেখেছি, যে পিরামিডের কথা আজীবন শুধু বইয়ের পাতা উল্টিয়ে পড়েছি, আজ আমি সেই পিরামিডের সামনে, একটু পর যার ভেতরে চলে যাব। মনের ভেতরে কৌতূহল, ভয়, বিস্ময় সব কিছু আমাকে একেবারে এলোমেলো করে দিচ্ছিল। পিরামিডের আশেপাশের এই মানুষগুলোকে দেখে নিশ্চয়ই এর পাথরগুলোর বিশালতা সম্পর্কে ধারণা পেয়েছেন। আমি যখন এর সামনে দাঁড়ালাম তখন মনে হচ্ছিল সূর্যমামাও যেন পিরামিডের সাথে লুকোচুরি খেলছে। সূর্যের সাতরঙা আলোর খেলাও যেন এখানকার ইতিহাসের সাক্ষী। অবশেষে আমি প্রবেশ করলাম পিরামিডের একেবারে ভেতরে, রহস্যময় জগতে। আধো আলো আধো ছায়া, অন্ধকারাচ্ছন্ন এই জায়গাটি অতিক্রম করা খুব সহজ নয়। ফেরাউনের কবর যেখানে আছে সেই পর্যন্ত পৌঁছাতে আপনাকে পার হতে হবে বেশ সরু বাঁকা টানেল, যেখানে মাথা নিচু করে হাঁটতে হয়। জায়গাটি এতটাই চিকন যে একসাথে দুজন মানুষ এখানে যাওয়া যায় না, সাইড দেওয়ারও সুযোগ নেই। স্বাস্থ্যবান মানুষদের এখানে না আসাই ভালো। এই লোকটির অবস্থা দেখে নিশ্চয়ই তা অনুমান করতে পারছেন। এই পাশটা দেখুন, অনেক নিচু। ওটা কিন্তু আরেকটি পথ, তবে এখন সেখানে কিন্তু যাওয়া যায় না, ওটা বন্ধ করে রাখা হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ।
জায়গাটি শুধু চিকন সরু পথ বেষ্টিতই নয়, বরং এটি খুবই ঝুঁকিপূর্ণ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েই এখানে চলাচল করতে হয়।
অবস্থা খুবই ভয়াবহ এবং এখানে ওঠা চারটেখানেক কথা নয়।
আপনি এর মধ্যে অবস্থান করার সময় যদি ভূমিকম্প হয় তাহলে নিশ্চিত থাকুন আপনাকে উদ্ধার করা প্রায় অসম্ভব। শুধু তাই নয়, বাইরের দুনিয়ায় পাহাড়ে ওঠার সময় আপনি মাথা উঁচু করে স্বাভাবিকভাবে চলাচল করতে পারলেও এখানে বেশ কিছু পথ রয়েছে যেগুলো হামাগুড়ি দিয়ে চলতে হয়। হামাগুড়ি দিয়ে মাথা নিচু করে উঁচু পাহাড়ে ওঠার যে কষ্ট, এখানে চলাচল করা তার চেয়েও বেশি কষ্ট। কেননা এর ভেতরে একটু বাতাসও নেই, অক্সিজেনের মাত্রাও রয়েছে বেশ কম। তবে এ পথে যাওয়ার সময় আমার বারবার মনে হয়েছে, এখানে ওঠা এত কঠিন, তাহলে ওই সময় ফেরাউনের লাশ এখানে কফিন সহ কিভাবে তুলেছিল ওরা?
এটা একটা অসম্ভব জার্নি, কোনোভাবেই সহজ নয়। অনেকের ইচ্ছা করতে পারে যে ভেতরে যাই, কিন্তু ইচ্ছা করলেই হবে না, শারীরিক সক্ষমতা থাকতে হবে। খুব কঠিন, খুব কঠিন।
ফেরাউনের লাশ রাখা চেম্বারে পৌঁছাতে হলে আমাকে যেতে হবে আরও ওপরে। তবে এবার উঠতে হবে আরও ভয়ানক সিঁড়িপথে। এটি এমন একটি কঠিন পথ যেখানে আপনি এলে অবশ্যই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, কেননা এখানে একটু অসাবধান হলেই পা ফসকে পড়ে যেতে পারেন। অক্সিজেনের মাত্রা কম থাকায় এখানে এমনিতেই আপনি একটু হাঁটলেই হাঁপিয়ে যাবেন, মাথাও ঘোরাতে পারে। এখানে পড়ে গিয়ে কেউ যদি হাত পা ভেঙে আহত হয় তাহলে আহত অবস্থায় তাকে বের করাটাও চারটেখানেক কথা নয়, কাজেই সাবধান। তবে সব কিছু ছাপিয়ে অবশেষে পৌঁছে গেলাম কিংস চেম্বারে, ফেরাউনের সেই ঘরে। চারপাশটা বেশ অন্ধকার, কেউ যেন ভিডিও কিংবা ফটো উঠাতে না পারে সেজন্যই মূলত এমন পরিবেশ তৈরি করে রাখা হয়েছে এখানে।
এটাই সেই চেম্বার যেখানে ফেরাউনের লাশ রাখা হয়েছিল বলে বিশ্বাস করা হয়। সংগৃহীত এই ছবিটি দেখুন। সামনে যে পাথরের চেম্বারটি দেখতে পাচ্ছেন, এখানেই রাখা ছিল খুফু ফেরাউনের লাশ। তিনি যাতে মৃতদের নগরীতে আজীবন সুখে শান্তিতে থাকতে পারেন, সেজন্য এই পুরো ঘর জুড়ে তার লাশের সাথে দেওয়া হয়েছিল খাবার, সোনা দানা, জহরত সহ প্রয়োজনীয় সব কিছুই। তবে এই চেম্বারে থাকা ফেরাউনের মমি আজও কেউ খুঁজে পায়নি। প্রশ্ন হলো, ফেরাউনের মৃতদেহ তাহলে কোথায় গিয়েছে? কেউ কেউ মনে করেন তার দেহ হয়তো পচে নষ্ট হয়ে মিশে গেছে, কিন্তু না, এই ধারণা একেবারেই সত্য নয়। আসল সত্য হলো, এই ঘরটি আসলে একটি ফাঁদ, অনেকটা ভুলভুলিয়া ধরনের। তার মানে এখানে যে চেম্বার আজ আমরা দেখতে পাচ্ছি, এটি ফেরাউনের আসল চেম্বার নয়। এই ধরনের চেম্বার এখানে আরও কয়েকটি রয়েছে। তিনটি চেম্বার এখন পর্যন্ত খুঁজে পাওয়া গেছে, তবে বাকিগুলোর খোঁজ আজও পাওয়া যায়নি। আর লুকায়িত ওইসব চেম্বারের কোনো একটিতেই রয়েছে সেই ফেরাউনের মৃতদেহ। শুধু এমন চেম্বারই নয়, এখানে সবার নিচে পানির উৎসও রয়েছে, রয়েছে আরও কিছু গোপন সুড়ঙ্গ পথ। তবে পদে পদে মৃত্যু ঝুঁকি থাকায় সেসব রহস্যময় জায়গাগুলোই কাউকেই যেতে দেওয়া হয় না। হ্যাঁ দর্শক, এখানে এলে আপনি কোনো হিসাব মেলাতে পারবেন না। শুধু তাই নয়, বাইরে থেকে পাথরগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখলেও পিরামিডের ভেতরটা একেবারেই আলাদা। ভেতরে পাথরগুলো এমনভাবে সমানে সমান রূপে বসানো হয়েছে, দেখে মনে হচ্ছিল যেন ভেতরটা প্লাস্টার করা। পাথর বসানোর এই নিখুঁত জ্যামিতিক মাপ আজও সবার কাছে বিস্ময়। এখানে কোনো ধরনের সিমেন্ট কিংবা চুনসুরকি ব্যবহার করা হয়নি, কিন্তু এরপরও পাথরের গায়ে ন্যূনতম একটি ফাঁক ফোকরও নেই।
এই যে এখানে দুইটা পিন মারা ছিল এই জায়গাতে, সেই পিনটা আসলে এখন নাই। এই পিনটা আমি আপনাদের দেখাচ্ছি, সামনে আছে এই পিন, সামনে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা সুড়ঙ্গের মতো,
Te puedes poner un poco de aire aquí, ¿no? Sí. Debería hacer una corriente de aire.
এই যে
পিরামিডের ভেতরে একাধিক এই ধরনের ডুপ্লিকেট চেম্বারগুলো করা হয়েছে শুধুমাত্র ফেরাউনের সাথে দেয়া ধন সম্পদ যাতে চুরি হয়ে না যায় সেই জন্য। এখানকার পথগুলো এই কারণেই এমন কঠিন করে তৈরি করা হয়েছে যাতে সহজে কেউ এখানে আসতে না পারে। হ্যাঁ দর্শক, আজ আমি ডিসকভার করার চেষ্টা করেছি পৃথিবীর সপ্তমাশ্চর্য পিরামিড। পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।